অবশেষে শ্বাসরুদ্ধকর একটা ম্যাচে 15 রানের একটা জয় দিয়ে ভারত কিন্তু ইংল্যান্ডের সাথে যেই 5 ম্যাচ টি-20 সিরিজ, সেই সিরিজটা কিন্তু 3-1 জিতে নিল। আরও একটা ম্যাচ বাকি, কিন্তু একটা ম্যাচ হাতে রেখেই ইন্ডিয়া কিন্তু সিরিজটা জিতে গেছে। তো যাই হোক, আমার কথা কিন্তু অনেকটাই মিলে যাইতেছে। আমি আগেই কিন্তু আপনাদের বলছিলাম ইন্ডিয়া 5 ম্যাচের মধ্যে 5টা ম্যাচই জিতবে, 5-0-তে সিরিজটা জিতবে, অথবা ইংল্যান্ড যদি জিতে সেক্ষেত্রে ইংল্যান্ড মাত্র একটা ম্যাচ জিততে পারবে, সেক্ষেত্রে 4-1 ইন্ডিয়া সিরিজটা জিতবে। ওই জায়গায় কিন্তু অলরেডি 4টা ম্যাচ শেষ, ইন্ডিয়া কিন্তু 3-1 অলরেডি সিরিজটা জিতে গেছে, আরও একটা ম্যাচ হাতে আছে। আমার বিশ্বাস আর আমার প্রেডিকশন অনুযায়ী কিন্তু ইন্ডিয়া পরের ম্যাচটাও জিতবে, এটা আপনারা খেলার পরে মিলায় নিয়েন। আমার এখনো যতদূর বিশ্বাস যে ইন্ডিয়া লাস্ট ম্যাচটা কিন্তু জিতবে। শর্টে যদি আজকের খেলাটা রিভিউ করতে যাই, সেক্ষেত্রে ইন্ডিয়া আগে ব্যাটিং করছে, আগে ব্যাটিং করে কিন্তু ইন্ডিয়া 181 রান করছে, তার মানে 182 রানের একটা বড় টার্গেট কিন্তু ইংল্যান্ডকে দিছে। সেই টার্গেট কিন্তু প্রায় তারা করেই ফেলছিল ইংল্যান্ড। শেষ মুহূর্তে গিয়ে হার্ষিত রানার অসাধারণ বোলিংয়ে 19 নাম্বার ওভারের শেষ বলে জেমি ওভারটনকে যে বোল্ড আউটটা করলো, ওই বোল্ড আউটেই কিন্তু ইংল্যান্ড ওই জায়গাতেই খেলা হেরে গেছে। জেমি ওভারটন থাকলে কিন্তু ইংল্যান্ড আরো ক্লোজে চলে যাইতো, হতে পারতো যে খেলাটা জিতেই যাইতো। 7 বলে লাগতো 19 রান। ওই জায়গায় জেমি ওভারটন বোল্ড আউট হয়ে যাওয়ার পরে কিন্তু পরের ওভারের প্লেয়াররা আর কিছু করতে পারে নাই, 3 বলের মধ্যেই কিন্তু অল আউট হয়ে যায় ইংল্যান্ড। সো ইন্ডিয়া 15 রানের একটা জয় পেয়ে যায়, সেই সাথে কিন্তু ইন্ডিয়া সিরিজটা জিতে গেছে। যাই হোক, ইন্ডিয়ার ব্যাটসম্যানরা কিন্তু আজকে যখন ব্যাটিং করতে নামলো, টপ অর্ডারের ব্যাটসম্যানরা কিন্তু আজকেও বিফলে গেছে, তারা কিন্তু আজকেও ভালো কিছু করতে পারে নাই। দেখেন অভিষেক শর্মা প্রতিদিনের মতোই আজকেও ভালো একটা শুরু করছিল, 19 বলে 29টা রানও করছিল, কিন্তু শেষ পর্যন্ত কনসিস্টেন্সি মেনটেন করতে পারে নাই, 19 বলে 29 রান করে কিন্তু আউট হয়ে গেছে। অভিষেক শর্মা কিন্তু অষ্টম নাম্বার ওভারে আউট হয়, ওই সময় কিন্তু ইন্ডিয়ার মাত্র 57 রানে 4টা উইকেট। দেখেন আজকেও কিন্তু টপ অর্ডারের যে ব্যাটসম্যানরা তারা কিন্তু পুরাপুরি বাজে ফ্লপ একটা পারফরমেন্স করছে। তারপরে কি হয়েছে দেখেন, 57 রানে যখন ইন্ডিয়ার 4 উইকেট, তখন কিন্তু মাঠে শিবম ডুবের সাথে রিঙ্কু সিং, রিঙ্কু সিং এর সাথে মাত্র 22 রানের একটা জুটি করেই কিন্তু রিঙ্কু সিং আউট হয়ে যায়। তখন 79 রানে 5টা উইকেট পড়ে যায়। ওই জায়গা থেকে শিবম দুবে এবং হার্দিক পান্ডিয়া অসাধারণ পারফরমেন্স। হার্দিক পান্ডিয়ার 30 বলে 53 রানের ইনিংস এবং শিবম ডুবের 34 বলে 53 রানের ইনিংস, এইটাই কিন্তু ইন্ডিয়াকে 181 রান পর্যন্ত নিয়ে গেছে। হার্দিক পান্ডিয়া আর শিবম দুবে যদি আজকে এই রান না করতো, সেক্ষেত্রে কিন্তু ইন্ডিয়া মাত্র 120 থেকে 130 রানের মধ্যে আজকে অল আউট হয়ে যাইতো। ওই জায়গায় হার্দিক পান্ডিয়া আর শিবম দুবে, যে কিনা আজকে এই সিরিজে প্রথমবারের মতো মাঠে নামলো, 4 নম্বর টি-20-তে এসে কিন্তু শিবম দুবে প্রথম ম্যাচে নামলো। এর আগে কিন্তু শিবম দুবে স্কোয়াডে থাকলেও তাকে কিন্তু নামানো হয় নাই। যাই হোক, প্রথম ম্যাচে নেমেই কিন্তু অসাধারণ পারফরমেন্স দিয়ে দিছে, 34 বলে 53 রানের একটা ইনিংস, যেখানে হার্দিক পান্ডিয়ার সাথে অনেক বড় একটা জুটি করছে এবং ইন্ডিয়াকে 181 রানে পৌঁছাইতে সাহায্য করছে। এরপর 182 রানের টার্গেট দেওয়ার পর ফিল সল্ট এবং বেন ডাকেট কিন্তু একদম ইন্ডিয়াকে ঘামায় ফেলছিল, মানে 6 ওভারের আগেই কিন্তু 60 রান করে ফেলছে। তারপর 6 নাম্বার ওভারের শেষ বলে বেন ডাকেট যখন আউট হয়ে গেল, তখন কিন্তু একটানা ইংল্যান্ডের 3টা উইকেট পড়ে গেল। আর ইংল্যান্ডের খেলাটা আসলে ওই জায়গাতেই শেষ হয়ে গেছে। মাঝখানে হ্যারি ব্রুক ইংল্যান্ডকে একটা আশা দেখাইছিল, কিন্তু হ্যারি ব্রুকও আসলে শেষ পর্যন্ত তেমন ইফেক্টিভ কিছু করতে পারে নাই। আর শেষ মুহূর্তে জেমি ওভারটন ভয় ধরাই দিছিল পুরা ইন্ডিয়াকে। ওই জায়গায় কিন্তু হর্ষিত রানা জেমি ওভারটনকে বোল্ড করে ওই জায়গাতেই খেলাটা ইন্ডিয়ার পক্ষে নিয়ে এসে পড়ছে। ওই বোল্ড আউটটাই কিন্তু ম্যাচের টার্নিং পয়েন্ট। ওই বোল্ড আউটটা যদি না হইতো সেক্ষেত্রে কিন্তু ইন্ডিয়া আজকে হেরেও যেতে পারতো। যাই হোক, হর্ষিত রানা তার ডেবু টি20তে আজকে অসাধারণ বোলিং করছে, 3টা উইকেট পাইছে। রাবি বিষ্ণোই অসাধারণ বোলিং করছে, 3টা উইকেট পাইছে। বরুণ চক্রবর্তীও ভালো বোলিং করছে, বরুণ চক্রবর্তী আজকে 2টা উইকেট পাইছে। আর যারা যারা বোলিং করছে মোটামুটি সবাই উইকেট পাইছে, খালি হার্দিক পান্ডিয়া মাত্র একটা ওভার করছে, সে কোনো উইকেট পায় নাই, যদিও সে মাত্র একটা ওভার করছে। যাই হোক, সবকিছু মিলায় কিন্তু অসাধারণ আজকে পারফরমেন্স ছিল ইন্ডিয়ার। তবে ইন্ডিয়ার শেষ মুহূর্তে যেইভাবে ক্যাচ মিস করা শুরু করছিল, ফিল্ডিং মিস করা শুরু করছিল, আমি ভাবছিলাম ইন্ডিয়া হয়তো এই জায়গায় খেলাটা হেরে গেছে, কারণ ক্যাচ মিস মানে ম্যাচ মিস, এটা সবাই জানেন। যাই হোক, ইন্ডিয়ার কাছ থেকে আসলে এমন ক্যাচ মিস খেলার এমন একটা টার্নিং পয়েন্টে শেষ মুহূর্তে, যেখানে একটু ভুলের জন্য ইন্ডিয়া খেলা হাইরা যাইতে পারে নিজেদের ঘরের মাটিতে, এটা আসলে ইন্ডিয়ার মতো দলের কাছ থেকে কখনোই আশা করা যায় না। যাই হোক, শেষ পর্যন্ত কিন্তু ইন্ডিয়া 15 রানে ম্যাচটা জিতে গেছে। একটা ম্যাচ হাতে রেখে কিন্তু 15 রানে আজকে যে জয়টা পাইলো, এই জয় দিয়ে কিন্তু ইন্ডিয়া 3-1 সিরিজটাও জিতে নিল। পরের ম্যাচটাও ইন্ডিয়া জিতবে বলে আশা করতেছি। যাই হোক, আপনারা পরের ম্যাচের জন্য অপেক্ষা করেন, পরের ম্যাচে প্লেয়াররা আরো ভালো পারফর্ম করবে এবং আরো কনফিডেন্সের সাথে পারফর্ম করবে বলেই আশা করতেছি। আমি নিজেও পরের ম্যাচের জন্য অপেক্ষা করতেছি, কারণ আমি কিন্তু একটা প্রেডিকশন অনেক আগেই করে রাখছি যে ইন্ডিয়া 4-1 সিরিজটা জিতবে। সো এটা দেখার জন্য কিন্তু আমার পরের ইনিংসটার জন্য অপেক্ষা করতেই হবে। যাই হোক, আপনারা অপেক্ষা করেন, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর চ্যানেলটা যারা এখন পর্যন্ত সাবস্ক্রাইব করেন নাই তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই ভিডিওটাতে একটা লাইক করে দিবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।